সুপ্রভাত জানাই আপনাদের সকলকে। নমস্কার। এই ভিডিওটা যখন পোস্ট করছি তখন ছিল রবিবার। সকাল সকাল শ্রীকৃষ্ণ আর ঠাকুরের পুজো করে তৈরি হয়ে পড়লাম বেরোবো বলে। রেডি হয়ে গেছি, সাজগোজ করে একটু আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে নিচ্ছি। চলে আসলাম এয়ারপোর্টে। লাগেজ চেকিংয়ের জন্য দিয়ে দিলাম, লাগেজও চলে গেল। হাতে বোর্ডিং পাস। আমি এখন ইম্ফল এয়ারপোর্টে। আশা করি আপনারা এই সময় যখন ভিডিওটা দেখছেন সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি মা দুর্গার কাছে। এয়ারপোর্টে এসে প্রচণ্ড খিদে লাগছিল। এমনিতে বাইরে বেরোলেই খিদে একটু বেশিই পায়, তো সেই মতনই একটু খেয়েও নিলাম। বাস এসে গেল, তো বাসে চেপে পড়লাম। চলে আসলাম ফ্লাইটের কাছে। যখন আমি বাসে উঠেছি তখন দেখুন কত সুন্দর একটা প্রজাপতি, কি সুন্দর বাসের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। একটু ক্যামেরা বন্দি করে নিলাম প্রজাপতিটাকে। তখনও ফ্লাইট সাফ সাফাই চলছে। ধীরে ধীরে এক এক পা ফেলে চলে গেলাম ফ্লাইটের কাছে। ফ্লাইট ছিল ইন্ডিগো। লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখন ফ্লাইটে ওঠার আগেও কেমন যেন একটা ভয় ভয় লাগে, কি জানি সুস্থভাবে বাড়ি ফিরতে পারবো তো, এই ভয়। সাদা পেজা মেঘের তুলোর ফাঁক দিয়ে ফ্লাইটের নীল সাদা অংশটুকুনি এত সুন্দর লাগছিল যে কি বলবো। তো ফ্লাইটের মধ্যে উঠে ফ্লাইটের জানলা দিয়ে এই সাদা পেজা তুলোর আকাশটাকে দেখতে থাকলাম। ফ্লাইট ছেড়ে দিল, জয় মা দুর্গা বলে বেরিয়ে পড়লাম। উঠতে থাকলো ম্যাক্স, জুডিও, যেগুলো নিত্যদিনের ঘুরে বেড়ায় সেখানের উপর দিয়ে ফ্লাইট চলতে থাকলো। উপর থেকে তো মণিপুরকে এক কথায় অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর লাগছে। আস্তে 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 ফ্লাইট রানওয়ে ছাড়তে থাকলো। ব্যাস, ফ্লাইট উপরে ওঠা শুরু করে দিল। বাই বাই মণিপুর। বেশ কিছুদিনের ছুটি নিয়ে চললাম বাড়িতে। তার আগে মাঝখানে কিছুটা সময় ট্যুরের জন্য বেরিয়ে পড়লাম বাইরে। এত সুন্দর লাগছে মণিপুরকে, ভীষণ কষ্ট লাগে মণিপুর ছাড়তে। এক কথায় মণিপুর অসাধারণ। শিল্পকলা থেকে নিয়ে তাদের নিত্য দৈনন্দিন কার্যকলাপ থেকে নিয়ে সমস্ত কিছু, এক কথায় ওয়েদার সব কিছু মিলিয়ে মিশিয়ে এক কথায় মণিপুর অসাধারণ। অনেকটাই উঁচুতে উঠে গেছে। দেখুন মেঘগুলো চারপাশ দিয়ে যখন ঘুরে যাচ্ছে কতটা সুন্দর দেখতে লাগছে।
নেমে এসে কলকাতা এয়ারপোর্টে তখন বেশ কিছুটা সময় এদিক ওদিক ঘুরে তারপর চলে গেলাম একটা ছোট্ট মা দুর্গার প্রতিমার মূর্তির কাছে। সেখানে ছোট্ট মতন আয়োজন করেছে। আর এটা ছিল একটা হ্যান্ডক্রাফটের দোকান এয়ারপোর্টের ভেতরে। তো জিনিসগুলো একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম, কারণ আমাকে 4 ঘন্টা অপেক্ষা করতে হবে। এই 4 ঘন্টার সময়টা কাটাতে হবে যেভাবেই হোক। তাই একবার এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক এমনিভাবে ঘুরতে থাকি। কখনো এই দোকানের সামনেটা, কখনো ওই দোকানের সামনে, কোনোটাই তো হাতের নাগালের মধ্যে কেনার মধ্যে নয়, অনেক দাম। তো যাই হোক, ঘুরে টুরে দেখে 4 ঘন্টা সময় অতিবাহিত করে বেশ কিছুটা সময় কাটিয়ে চলে পড়লাম নতুন আর এক ফ্লাইটে, যেখানে যাব তার উদ্দেশ্যে। ফ্লাইট ছেড়ে দিল, বাই বাই কলকাতা। উপর থেকে কলকাতাকেও কম সুন্দর লাগে না দেখতে, দেখুন কত সুন্দর লাগছে। ব্যাস, পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থল মুম্বাই। এটা ছিল মুম্বাইয়ের আকাশের বেশ কিছুটা অংশ। ফ্লাইটে একটু খাবার দিয়েছিল, সেই খাবারটাও খেয়ে নিলাম। একটা স্যান্ডউইচ টাইপের ছিল, সেই খাবারটাই খেলাম। যাই হোক, নেমে পড়লাম মুম্বাই। ধীর পায়ে চলতে লাগলাম মুম্বাইয়ের এয়ারপোর্ট থেকে বাইরে আসার জন্য। অনেকটা রাস্তা হাঁটতে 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 আসলাম। আর মাঝে মাঝে যখনই সময় পাচ্ছি একটু করে ক্যামেরা বন্দি করছি। সঙ্গে লাগেজ তো সেভাবে ছিল না, সমস্ত কিছু লাগেজ চেকিংয়েই ছিল। চলে আসলাম বেল্টের সামনে নিজের লাগেজটা নেওয়ার জন্য। মুম্বাইয়ের এয়ারপোর্টও এক কথায় অসাধারণ। দূর থেকে দেখছি আমার লাগেজ আসছে। তো চলুন লাগেজটা নিয়ে নেওয়া যাক। লাগেজ নিয়ে বাইরে বেরিয়ে আসলাম। ব্যাস, সুন্দর লাগছে বলিউডকে। এটা ছিল তার পরের দিন, অর্থাৎ সপ্তমী। কাছেই একটা সুন্দর প্যান্ডেল ছিল, সেখানেই চললাম একটু সপ্তমীর পুজোর আর পুজো, মা দুর্গার পুজোর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। মুম্বাইতে নেমে থেকেই দেখছি প্রচণ্ড বৃষ্টি। সেই বৃষ্টি মাথায় নিয়ে, হাতে ছাতা নিয়ে আমরা তিনজনে, অর্থাৎ আমি, আমার মেয়ে আর আমার মেয়ের শাশুড়ি মা, তিনজনে চলে আসলাম প্যান্ডেলের সামনে। এটা ছিল দেবাড়ির পুজো। এক কথায় খুবই সুন্দর একটা পুজোর পরিকল্পনা করেছে। আর পাশে আর একটা পুজো মণ্ডপ ছিল, আমরা সেখানে গেলাম। এখানেও দেখুন কত সুন্দর। তো চলুন আপনারাও দেখুন আমার সাথে।
কর্ণমলদ্ভূতৌ হন্তুং ব্রহ্মাণমুদ্যতৌ স নাভিকমলে বিষ্ণু স্থিত ব্রহ্মা।
সন্ধেবেলায় গেলাম কাছেই একটা ছোট্ট পার্লারে একটু নেল আর্ট কাট করবো বলে। তো এখন নেলের আর্ট করবো বলে গেলাম, নেল আর্ট করব। নেল আর্ট হয়ে যাওয়ার পর সেখান থেকে ফিরে আসলাম দুর্গা মণ্ডপে। দেখুন সেখানে ফাংশান চলছে, তো লাগে পড়লাম একটু সন্ধ্যে। যাই হোক, এটা ছিল তারপরের দিনের ভিডিও, অর্থাৎ সন্ধি পুজো হচ্ছে, মা দুর্গার অষ্টমীর পুজো শুরু হয়ে গেছে। সত্যি মা দুর্গা আসতেও যতক্ষণ আর পুজো পরিকল্পনা শেষ হতেও ততক্ষণ, যতটা সময় অপেক্ষা শেষ হতে বেশি সময় লাগে না। ঘরে আসলাম, অষ্টমীর লুচি তরকারির সাথে ছিল আরও অন্য খাবারের কিছু প্যাকেট। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আমরা তিনজনে মিলে খেতে লাগলাম, কারণ মেয়ে আর জামাই দুজনেই গেছে অফিসে, সেদিনও ওদের অফিস ছিল। আমরা তিনজনেই খাবার নিয়ে একদম সুন্দর করে অষ্টমীর খাবার পরিবেশন করে খেতে থাকলাম। লুচি তো ছিলই, কুমড়োর তরকারি, ছোলার ডাল, বাকি যা যা খাবার সেগুলো তো সব ছিলই। সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম প্যান্ডেল হপিংয়ের জন্য। এটা ছিল মুম্বাইয়ের পাওয়াইয়ের একটা দুর্গা মণ্ডপ, খুবই সুন্দর, কলকাতা থেকেও কোনো অংশে কম নয়। প্রচণ্ড ভিড়, সেই ভিড় ঠেলে আমরা এগিয়ে চললাম দুর্গাপুজোর আর এক মণ্ডপে। তো চলুন দেখা যাক। অষ্টমীর রাত এখন 11টা। আমরা আসলাম এখানেই এক কাছে ক্যালকাটা রেস্টুরেন্টে। সেখানে আমাদের নাইট ডিনারে আয়োজন করা হয়েছিল। সঙ্গে মেয়ে, জামাই, আমি আর আমার মেয়ে, শাশুড়ি মা, শ্বশুরমশাই প্রত্যেকেই আসলাম এবং প্রত্যেকে অষ্টমীর শুভেচ্ছা জানালাম। আমার সকল ইউটিউবার, সাবস্ক্রাইবার আর আমার সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নমস্কার।